গুড মর্নিং সকলকে।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং।
তো এখন আমি আছি কলকাতা এয়ারপোর্টের পাশে হোটেল পিক আপ।
আশা করি সকলে ভালো আছো।
এই দেখুন, এই হোটেলটা পিক আপ করবো এখন।
আমি এসেছি এয়ারপোর্টের বাইরে এই হোটেলে করতে।
এই যে হোটেল, এখান থেকে যাবো এয়ারপোর্ট, এয়ারপোর্টে ড্রপ করবো।
পিক আপ করে এয়ারপোর্টে যাবো। যারা এয়ারপোর্টে নতুন আসবে, যারা জানো না কীভাবে কোথায় ড্রপ করতে হয়, কোন দিক দিয়ে গেলে কী করতে হবে, পুরো ম্যাপটা দেখে নেবে, তাহলে কেস খাওয়ার হাত থেকে বেঁচে যাবে। তো প্রথমত আমি ডান দিকে নিয়ে ইউটার্ন নিলাম। ইউটার্ন নিয়ে এবার সোজা চলে যাচ্ছি এয়ারপোর্ট। তো এই হোটেলটা কিন্তু একদম এয়ারপোর্টের অপোজিটে, কিন্তু গেটটা রাস্তায় যাবে। তবে ইউটার্নটা নিয়ে এয়ারপোর্টে খুব সোজা একটা রাস্তা, এটা এয়ারপোর্টে নিয়ে যাওয়ার রাস্তা। সোজাও যাওয়া যাবে, প্রথমে আমি রাস্তাটা এয়ারপোর্টে নিয়ে চলে গেলাম। পেছনের রাস্তাটাও দিয়ে দিলাম। যারা আছে আর কারা কারা গাড়ি নিয়ে আসবে খুব সাবধান। আর ডান দিকে সোজা যেতে সোজা যেটা হলো ভিআইপি, আর বাঁ দিকে আমি এয়ারপোর্টে দিয়ে যেতাম। আর ওই দিকে এয়ারপোর্টে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, দেখুন সামনে একটা ব্যারিকেড আছে, দুটো লেন আছে, একটা কমার্শিয়াল একটা প্রাইভেট। তো যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসবে অবশ্যই প্রাইভেটের দিকে দাঁড়াবে, কমার্শিয়ালে কমার্শিয়াল, কারণ কমার্শিয়াল গাড়ির কোনো টাইম টেবিল কিছু নেই, তাড়াতাড়ি চলে যায়। আর প্রাইভেট গাড়ির একটা 7 মিনিটের টোকেন থাকে, ঠিক এই জায়গায় দেখুন ডান দিকে সব প্রাইভেট গাড়ি দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এবার যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসবেন অবশ্যই ডান দিক লেন দিয়ে ডানবেন, তাদের টোকেনটা নিয়ে এগোবেন। পরে দেখুন এবারে ডিপার্চারে উঠে গেলাম, উঠে গিয়ে এবারে ড্রপ করব। তো আমার ডোমেস্টিক ছিল, ডোমেস্টিক মানে হচ্ছে প্রথমে যে তিনটে গেট পড়বে সেগুলোই হচ্ছে ডোমেস্টিকের গেট, তিনটে পরপর ডোমেস্টিকের গেট। এখানে তো বন্ধুরা আপনারা এখন দেখছেন আমি এয়ারপোর্টের ডোমেস্টিক গেটের সামনে দাঁড়াচ্ছি। তো প্রথমে তিনটে ডোমেস্টিক, তারপরে একটা ভিআইপি এন্ট্রি, এরপরের তিনটে ইন্টারন্যাশনাল। আর হ্যাঁ, ইন্টারন্যাশনাল রোড এই বাঁদিকে কোনো গাড়িওয়ালা দাঁড়াবেন না, কারণ যখন তখন এসে কাঁটা মেরে দিতে পারে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সকলকে জানার সুযোগ করবেন। তো।